বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মনিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বাড়িটি সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দেব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের মাঝে যারা খুবই কম বাজেটে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন এবং ছোট্ট জায়গার মধ্যে, বিশেষ করে 1% জায়গা বা তার চাইতে সামান্য একটু বেশি জায়গার মধ্যে 3 বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার ইচ্ছা পোষণ করছেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটি আমি তৈরি করেছি। তো আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকে ভিডিওতে বাড়িটির ইন্টেরিয়রটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ বা মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এখন আমরা বাড়িটির ইন্টেরিয়রটি দেখে নেব। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশদ্বার, এটি হচ্ছে সিঁড়ির মুখ। তো তারপর হচ্ছে সিঁড়িটি আমাদের। তো সিঁড়িতে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে এক ছোট্ট একটি ফাঁকা স্পেস দেখতে পাচ্ছি। যেহেতু জায়গার পরিমাণ খুবই কম, এজন্য আমরা মাঝখানে ডাইনিং স্পেস রাখতে পারিনি। তো আমরা তিনটি বেডরুম কীভাবে সাজিয়েছি এবং সাথে টয়লেট কিচেন কীভাবে দিয়েছি তাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, একদম পিছনে আমরা দুটি বেডরুম দিয়েছি। এটি হচ্ছে একটি বেডরুম, এটি হচ্ছে বাচ্চাদের পড়াশোনার জন্য, অর্থাৎ চাইল্ড বেড হিসাবে এই রুমটি ইউজ হবে। তো এখানে আমরা একটি পড়ার টেবিল, তারপরে হচ্ছে একটি খাট এখানে প্লেসমেন্ট করে দিয়েছি। তারপরে হচ্ছে পেছনে আরেকটি বেডরুম দিয়েছি আমরা। তো এই বেডরুমটি আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করব বা জেনারেল বেড হিসেবে ইউজ করব। মেহমান আসলে আমরা এই রুমটি ইউজ করতে পারবো। তো এখানেও আমরা একটি আলমিরা এবং একটি খাট প্লেসমেন্ট করে দিয়েছি। তো এটির মাঝখানে হচ্ছে আমাদের একটি টয়লেট থাকবে। টয়লেটটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, একদম বড়ও না একদম ছোটও না। যেহেতু জায়গার পরিমাণ কম, আমাদের টয়লেট লাগবে, এই জন্য আমরা মাঝখানে টয়লেটটি প্লেসমেন্ট করে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। এই মাস্টার বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটি খাট প্লেস করেছি, তারপর একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করেছি। তো আমরা চাইলে এখানে একটি আলমিরাও আমরা সেট আপ করে নিতে পারবো। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম, ছোটো জায়গার মধ্যে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে বেডরুমটি। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি। তো কিচেনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি 2 ফিট হাইটের একটি সেলফ প্লেসমেন্ট করেছি। আপনারা এই সেলফটি এরকম আরেকটি সেলফ আপনারা লিন্টেল লেভেল অর্থাৎ 7 ফিট হাইটে প্লেসমেন্ট করে নেবেন। এতে করে কিচেনের বাড়তি যে মালামালগুলো থাকে এখানে আপনারা ব্যবহার করে নিতে পারবেন। আর মাঝখানে আমাদের একটু ছোট ফাঁকা জায়গা থাকে, এখানে আমরা চাইলে এই কর্নারে একটি বেসিন প্লেসমেন্ট করে নিতে পারবো। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ইন্টেরিয়র। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো ফ্লোর প্ল্যানে আমরা রুমের মেজারমেন্ট থেকে শুরু করে এভরিথিং সব কিছু দেখে নেব। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো জায়গাটির দৈর্ঘ্য 23 ফিট, প্রস্থ হচ্ছে 22 ফিট। এইখানে 510 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 1% জায়গার সাথে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটির দৈর্ঘ্যে অর্থাৎ লম্বায় হচ্ছে 15 ফিট, 14 ফিট 11 ইঞ্চি অর্থাৎ 15 ফিট, আর প্রস্থ অর্থাৎ পাশে হচ্ছে 5 ফিট। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়িটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে এখানে ফাঁকা একটু জায়গা পাবো, যেটি হচ্ছে আমাদের চলাচলের জন্য এই ফাঁকা জায়গাটি থাকবে। তো এখন আমরা দেখে নেব হচ্ছে আমাদের একটি বেডরুম, একদম পিছনে 10 ফিট 5 ইঞ্চি বা 8 ফিট 4 ইঞ্চির ছোট্ট একটি বেডরুম। এটি আমরা বাচ্চাদের জন্য বরাদ্দ রাখবো, তারা এখানে থাকবে এবং পড়াশোনা করবে। তারপর আরেকটি বেডরুম আমরা এখানে প্লেস করেছি, যেটা 11 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 4 ইঞ্চির একটি বেড, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বেডরুমটি আমরা গেস্ট বেড বা জেনারেল বেড হিসেবে ইউজ করব। আমাদের বাসায় যদি কোনো মেহমান আসে তারা এই বেডরুমটি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের টয়লেটটি এখানে আমরা দিয়েছি 7 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট একটি টয়লেট। এখানে আপনারা একটি কমোড ইউজ করতে পারবেন আর সামনে গোসল করার জন্য জায়গাটি ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের মেইন মাস্টার বেডরুমটি আমরা এখানে সেট আপ করেছি 11 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিটের, এটি আমাদের মাস্টার বেড হিসেবে আমরা ইউজ করব। তো এই বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এবং একটু বড় সড়ো আছে। তো বেডরুমটিতে আপনারা একটি খাট প্লেস করার পাশাপাশি আপনারা অন্যান্য মালামালগুলো দিয়ে বেডরুমটি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কিচেনটি আমরা দিয়েছি 5 ফিট বাই 5 ফিটের ছোট্ট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি, যা আপনারা ইন্টেরিয়র দেখতে পেয়েছেন আমরা কীভাবে এটা সেট আপটা করে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটি বেডরুমে আমরা দুটি করে জানালা দিয়েছি। যদিও আমাদের বেডরুমগুলো তুলনামূলক অত বড় না এবং ছোটও না, মাঝামাঝি সাইজের বেডরুম। তো প্রত্যেকটা বেডরুমে আমরা দুটি করে জানলা দিয়েছি। তো জানলাগুলোর মেজারমেন্ট হবে হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট করে। এতে করে রুমে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা হবে। এতে করে আপনারা এখানে খুব নিরাপদ এবং স্বাস্থ্যকর একটা পরিবেশে বসবাস করতে পারবেন। অর্থাৎ গুমুট পরিবেশ থাকবে না, রুমগুলাতে কোনো দুর্গন্ধ হবে না এবং পর্যাপ্ত আলো বাতাসের কারণে রুমগুলা খুব ফ্রেশ থাকবে। তো আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের যারা বাড়ি করার স্বপ্ন দেখছেন বা বাড়ি করবেন, আপনারা জানালাগুলো বড় বড় করে দিবেন, এতে করে আপনাদের বাড়ির এনভায়রনমেন্টটা খুব ভালো থাকবে। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে কলামের সংখ্যায়। তো কলামের সংখ্যায় যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিব। এটা হচ্ছে আপনারা যারা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা বাড়ি তৈরি করার আগে আপনার বাজেট কত টাকার মধ্যে বাড়ি করবেন এবং কতটুকু জায়গা ব্যবহার করবেন এবং এই জায়গাতে আপনি কি কি করবেন, অর্থাৎ বেডরুম কয়টা হবে, টয়লেট কয়টা হবে, তারপর ডাইনিং, ড্রয়িং, কিচেন, ব্যালকনি এবং ফাউন্ডেশন কয়তলা হবে, সব কিছু ঠিক করে নেবেন। অর্থাৎ আপনার যদি তিনতলা ফাউন্ডেশনের প্রয়োজন পড়ে তাহলে আপনি তিনতলা ফাউন্ডেশন নিয়ে বাড়ি তৈরি করবেন। আর যদি একতলা ফাউন্ডেশন প্রয়োজন হয় তাহলে আপনি একতলা দিয়েই তৈরি করেন। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছে যে তার দরকার একতলা দিয়ে একতলাই হয়, আর বেশি ফাউন্ডেশন নেওয়ার প্রয়োজন পড়ে না, গ্রামে একটা বাড়ি করবে থাকবে, কিন্তু উনি করেন কি তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করে ফেলেন। এগুলো অবশ্য মিস্ত্রিরা বিশেষ করে পরামর্শ দিয়ে থাকেন, তো করে ফেলেন, তো এতে করে আপনার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তো আপনারা অবশ্যই আগে একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করবেন এবং ডিটেলস তার সাথে শেয়ার করে নেবেন যে আপনি কী করতে চাচ্ছেন। তো তারপরে ইঞ্জিনিয়ার যখন আপনাকে ড্রয়িং ডিজাইন থেকে শুরু করে ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ সব কিছু করে যখন একটা ডিজাইন বই দিবে, এটা নিয়ে আপনি কয়েকজন মিস্ত্রির সাথে কথা বলে যাকে আপনার কাছে পারফেক্ট মনে হবে, দক্ষ মনে হবে, তাকে আপনি আপনার কাজের জন্য নিয়োগ করবেন। এতে করে ড্রয়িং ডিজাইনের আলোকে এবং একজন ইঞ্জিনিয়ার যেভাবে ডিরেকশন দেয় ওইটার আলোকে একজন মিস্ত্রি আপনার কাজটাকে তৈরি শেষ করতে পারবে। এতে করে আপনার যে টাকা ইনভেস্ট করলেন, অর্থাৎ বাড়ি তৈরির যে স্বপ্নটা দেখলেন, সে স্বপ্নটা পূরণ হলো এবং আপনি স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যায়। তো এই ছোট্ট বাড়িটি তৈরি করতে আমরা চাইলে 7টি বা 8টি কলাম দিয়ে বাড়ির কাজটি কমপ্লিট করে নিতে পারবো। তো এটা কিভাবে করব এটা ডিটেলসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা পিছনে 3টি কলাম দিব, এখানেও 3টি কলাম দিব, এখানে 3টি দিব, অর্থাৎ 9টি কলাম। তো চাইলে আমরা এটা 8টা কলাম দিয়েও করা যায়, আবার 9টা কলাম দিয়েও করা যায়। তো আপনারা যারা বাড়ি তৈরি করবেন তারা অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়া কখনোই বাড়ির কাজে হাত দিবেন না। এটা আমার রিকোয়েস্ট থাকলো, কারণ আপনি আপনার বাজেটের মধ্যে বাড়ি তৈরি করতে হলে অবশ্যই ইঞ্জিনিয়ার সাজেশন নিয়ে বাড়ি করতে হবে, অন্যথা একজন মিস্ত্রি কখনোই আপনার বাজেটের মধ্যে বাড়ি তৈরি করে দিতে পারবে না। এটা আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ তারা চাবে যে কীভাবে একটু তাদের বিলটা বাড়িয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে আমরা বাজেটে। তো আমাদের এই ছোট্ট বাড়িটি তৈরি করতে কত টাকা লাগবে? যদি আমরা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমরা 10 থেকে 12 লক্ষ টাকার মধ্যে টাইলস সহ বাড়ির কাজটি কমপ্লিট করে নিতে পারবো ইনশাল্লাহ। আর যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে 11 থেকে 11.5 লক্ষ টাকা খরচ হবে টাইলস ছাড়া। আর যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে 11 লক্ষ টাকার মতো খরচ হবে টাইলস ছাড়া, ঠিক আছে। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং ডিজাইন করে আপনার বাড়ির ডিজাইন বইটি হ্যান্ডওভার করে দেব। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনে আশা পূরণ করুক সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।